আসসালামু আলাইকুম, sopnojatra agro থেকে আমি মাসুম আহমদ আছি আপনার লগে। যারা বুডিং করা টাইগার মুরগির বাচ্চা খুচরা, তারা আমরা কাছ থেকে বুডিং করা টাইগার মুরগির বাচ্চা নিতে পারবা। ও দেখতে পারবা আমরা এক সপ্তাহের বাচ্চা, এগুলা একটা ভ্যাকসিন দেওয়া আছে রানীক্ষেতর। তো যার যার প্রয়োজন তারা আমরা লগে যোগাযোগ করবা। এছাড়াও আমরা কাছে বুডিং করা মিশরি ফাউমি পাইবা, দেশি মুরগির বাচ্চা পাইবা, মানে যে কোনো বাচ্চা আপনারা অর্ডার অনুযায়ী আমরা কাছ থেকে সংগ্রহ করতে পারবা, শুধুমাত্র সিলেট বিভাগের ভিতরে। বাচ্চা এত ভাইও দাম দিতে পারবা কথাবার্তার মাধ্যমে, অল্প বুকিং করিয়া। আমরা বাচ্চাগুলা দেখো কা কোয়ালিটি সম্পূর্ণ মাশাল্লাহ, বিভিন্ন কালারের আছে বাচ্চাগুলা। আর আমরা কাছে একদিনের সোনালি, একদিনের টাইগার, একদিনের কোয়েল পাখির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, মিশরি ফাউমি, সোনালি, হাইব্রিড, টার্কি, তিতির এগুলা পাইবা ইনশাল্লাহ। বর্তমানে আমরা স্টকও আছে। তো যে কোনো বিষয়ে জানতে চাইলে আমরা কল দিবা, আর যতটুকু আমরা জানা আছে পরামর্শ দিব। নতুন যারা শুরু করতে চান তারা উঠাইতে পারবা। পাইকারি যারা নিতে চান আমরা কাছ থেকে এক হাজার, পাঁচশো, দুই হাজারের শেড, তারাও আমরা কাছ থেকে পাইকারি দামে নিতে পারবা। বাজার যাচাই করিয়া আমরা কাছে দাম যদি বালা ফাইন, বাচ্চা বালা ফাইন, আমরা লোকে ব্যবসা করতে পারবা ইনশাল্লাহ। বালা থাকবা। আসসালামু আলাইকুম।